বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং হতে চলেছে জেদ্দা টাওয়ার নামে। সৌদি আরবের জেদ্দা শহরে এখনও নির্মাণাধীন এই আকাশচুম্বী ভবনটি। প্রিয় দর্শক, আজ আমরা জানতে চলেছি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সম্পর্কে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভবনটি জেদ্দার উত্তর দিকে লোহিত সাগর বরাবর স্থানে অবস্থিত হবে, যেখানে কিংডম সিটি নামে অবস্থিত। খরচ হবে সৌদি রিয়েলে পঁচাত্তর বিলিয়ন, যা মার্কিন ডলারে বিশ ডলার বিলিয়নের বিনিময়ে প্রস্তাবিত উন্নয়নমূলক শৌখিন এবং অসাধারণ কারুকার্যপূর্ণ প্রথম কোনো ভবন নির্মাণ হবে। পরিকল্পনা মোতাবেক কাজটি সম্পন্ন হলে ভবনটি অভূতপূর্ব উচ্চতায় পৌঁছাবে। এছাড়াও বিশ্বের সবচেয়ে উচ্চতম ভবন হিসেবে মর্যাদা পাবে এবং সেই সাথে প্রথম গঠন করা এক কিলোমিটার উচ্চতার কোনো ভবন নির্মাণের তালিকায় পৌঁছাবে। ভবনটির প্রাথমিক উচ্চতা এক দশমিক ছয় কিলোমিটার বা এক মাইল হবে বলে পরিকল্পনা করা হয়। তবে এলাকার ভূতত্ত্বের যে উচ্চতা রয়েছে তাতে করে টাওয়ারটির জন্য অনুপযুক্ত বলে প্রমাণিত হয়। বুর্জ খলিফা পরিকল্পিত আমেরিকান স্থপতি আদ্রিয়ান স্মিথ কর্তৃক নকশা তৈরি করা হয় এবং এরই সাথে অনন্য গঠন এবং নান্দনিক বৈশিষ্ট্যপূর্ণ নমুনা অন্তর্ভুক্ত করা হয়। সৌদি আরবের নেতা যুবরাজ আল ওয়ালিদ বিন তালালও রাজা আবদুল্লাহর ভাগ্নে, যারা হলেন মধ্যপ্রাচ্য আরবের ধনবান ব্যক্তিবর্গ কর্তৃক ভবনটি নির্মাণ করছে। আমরা জানি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং দুবাইয়ের বুর্জ খলিফা, কিন্তু না, বর্তমানে আরব শেখদের প্রতিযোগিতায় আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সৌদি আরবে জেদ্দা টাওয়ার নামে, যা পূর্বে পরিচিত ছিল কিংডম টাওয়ার নামে। আরবের বর্তমানে নির্মাণাধীন একটা উচ্চতম ভবন এবং এই বিল্ডিংটির প্রাক্তন নাম মাইল হাই টাওয়ার। বিল্ডিংটি নির্মাণ বিল্ডিংটি নির্মাণাধীন রয়েছে। বিল্ডিংটি মিশ্রভাবে ব্যবহার হবে অফিস, হোটেল, আবাসিক অ্যাপার্টমেন্ট, পর্যবেক্ষণ এবং খুচরা বিক্রয়ের জন্য। সুপারটল উচ্চতম ভবনটির নির্মাণ সুপারটল উচ্চতম ভবনটির নির্মাণ কাজের শুরু হয় দু হাজার তেরো সালের এপ্রিলের দিকে। নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার উনিশ সালে, কিন্তু এখনও কাজ চলমান রয়েছে। ভবনটির নির্মাণ ব্যয় নির্মাণ ব্যয় দশ হাজার দুইশত পঁচিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার বাংলাদেশি টাকা। বিল্ডিংটি নির্মাণে যেসব কোম্পানি কাজ করছে, কিংডম হোল্ডিং কোম্পানি আর ভবনটি নির্মাণে বিল্ডিংটি নির্মাণে যেসব কোম্পানি কাজ করছে সেগুলোর মধ্যে রয়েছে Kingdom Holding Company, Abrar Holding Company, Abdur Rahman Hassan Sharbatly, Saudi bin Laden Group ব্যবস্থাপনা, সিবিআর গ্রুপ। ভবনটির উচ্চতা হবে একশো মিটার। কাঠামোগত পদ্ধতিতে ফোর্সড কনক্রিট অ্যান্ড স্টিল সব কাজ অট্টালিকার সদরের বহির্ভাগ। বিল্ডিং হবে একশো সাতষট্টি তলা, যা বুর্জ খলিফা থেকে সাততলা বেশি। ভবনটির সংখ্যা উনষাট। ভবনটি নকশা করেছেন আদ্রিয়ান ডি স্মিথ এবং আদ্রিয়ান ডি স্মিথ এবং গর্ডন গিল আর্কিটেকচার।